এই যে আমাদের রুম, এই যে আমরা তালা মারলাম, এই যে আমরা সিঁড়িতে নামতেছি, আমরা অফিসে যাচ্ছি। এই জর্ডান এলাকায় শুধু পাহাড় খাইছে পাহাড়। এই যে আমরা অফিসে যাচ্ছি, আমরা দোতলায় থাকি। এই যে আমাদের রাস্তা, এটা হচ্ছে আর একটা রাস্তা। এই যে আমাদের রাস্তা, আমরা এই দিক দিয়ে বেরিয়ে যাই। দেখেন, প্রথম ভাবছিলাম এই যে তেঁতুল, আমাদের বাংলাদেশে এগুলা তেঁতুল, তেঁতুলের মতো, কিন্তু আসলে এগুলা তেঁতুল না। আপনারা কি কেউ এগুলার নাম জানেন? এটা কি গাছ? এই যে তেঁতুলের মতো, যদি কেউ নাম জানেন তাহলে কমেন্টে জানিয়ে দিয়েন। আমি এই গাছের নাম জানি না। এই যে আমাদের রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা অফিসে যাইতেছি। বাসার থেকে বেরিয়ে আসছি। জর্ডান এলাকায় দৃশ্যগুলো অনেক সুন্দর, রাস্তাঘাট সবকিছু। আমাদের বাংলাদেশের মতো এত নোংরা না, রাস্তাঘাট অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা বাড়িতে এক একটা মালিকের এক একটা গাড়ি। আমাদের দেশে তো এক একজনের গাড়ি নেই, এই এক একটা বাড়ি এক একটা মালিকের এক একটা গাড়ি। বেশি বেশি বড় লোক যারা তাদের দুইটা করে গাড়ি। এই দেখেন পুরা রাস্তায় গাড়ি। আবার আমরা সিঁড়িতে নামবো, আমরা অনেক উপরে থাকি। এই জর্ডানে পাহাড় কাইটে ঘর বাড়ি বানাইছে তো, এই জন্য উঁচা নিচা। আমার বাংলাদেশে আমার বাড়ি, আমি জর্ডান থাকি।